আমরা দুই ভাই যাচ্ছি আমাদের লিচুর বাগানে। এর আগে দেখাইছিলাম যে লিচুর চারা রোপণ করেছি, সেখানে পানি দিতেই যাচ্ছি আমরা। এর মাঝে একবার দেখাইছিলাম যে চারা রোপণের পর আমরা পানি দিতে গিয়েছিলাম। এই যে আজকে যাচ্ছি দুই ভাই পানি দিতে, বালতি করে পানি নিয়ে যাব। অনেক দূর থেকে সেই পানি টেনে আমরা নিয়ে যাব। প্রায় এক কিলোর কাছাকাছি, মানে যেখানে আমাদের সেই জমিটা তার আশপাশে কোনো বাড়িঘর নাই। অনেক কষ্ট করে আমাদের সেই পানি টেনে নিয়ে যেতে হবে। আমরা দুই ভাই যাচ্ছি লিচুর বাগানের পাশ দিয়ে। লিচুর বাগানের পাশ দিয়ে পায়ে হেঁটে যাবার রাস্তা আছে দুই বাগানের মাঝখান দিয়ে, যেটা আমরা আইল বলি, আইলের পাশ দিয়ে বাগান দিয়ে পায়ে হেঁটে সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে, ভ্যান, বুটবুটি সবই কিছু এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে। তো এই রাস্তাগুলো অস্থায়ী রাস্তায় দুই বাগানের মালিকগণ কিছু কিছু জায়গা ফেলে রাখে, সেই ফেলে রাখা রাস্তা হয়ে মানুষ চলাচল করতে রাস্তা হয়ে যায়। আমরা দুই ভাই এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। এই তো চলে আসলাম এই এক চাচার বাড়িতে, যেখান থেকে আমরা পানি নেব। এখান থেকে পানি আমি ভরছি, দুই বালতি নিয়ে আসি আমরা দুই ভাই। এখান থেকে অল্প অল্প করে পানি নিয়ে আমরা টেনে নিয়ে যাব। পর্যায়ক্রমে বালতি দুটো ভরা প্রায় হয়েই গিয়েছে। পানি ভরা হওয়ার পরেই আমরা রওনা করব। এই চাচার বাড়ি থেকে আমরা আমাদের মাঠে নিয়ে যাব। অনেক দূর, প্রায় এক কিলো কাছাকাছি বা একটু এক কিলোর কমই হবে এরকম। আমরা যেই বাড়ি থেকে পানি নিচ্ছি তিনি আমার সম্পর্কে চাচা হন। মফিজ চাচার বাড়ি থেকে আমরা পানি নিচ্ছি। এখানে আশপাশে এই চাচার বাড়ি কাছে, এই চাচার বাড়ির কাছে হওয়ার কারণে আমরা এখান থেকেই পানি নিই এবং সমস্ত কিছু প্রয়োজন হলে এখান থেকেই নিয়ে থাকি, যেমন পানি বা অন্য কোনো উপকরণ প্রয়োজন হলে এই চাচার বাড়ি থেকে আমরা নিই। আমি নিয়ে এগিয়ে যাচ্ছি দুই বালতি পানি, দুই হাতে দুই বালতি পানি, ওজন অনেক বেশি, বিশ বিশ চল্লিশ কেজি ওজন। এই চল্লিশ কেজি ওজন নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমি কিছুটা যাব, এরপরে দম নেব। এভাবে আমি কিছুটা যত দূর পারি এগিয়ে যাব। এরপরে আমার ভাই নিয়েছে, ভাই আবার নেবে। এভাবে আমরা হাত বদল করব, একবার ভাই একবার আমি। এভাবে নিলে আমাদের দুজনারই পরিশ্রম একটু কম হবে এবং একজন একটু রেস্ট পাবো, আরেকজন নিবে। এভাবে পর্যায়ক্রমে আমরা দুই ভাই টেনে নিয়ে যাচ্ছি আমাদের সেই মাঠে। আমরা অনেকটাই এগিয়ে এসেছি।
পর্যায়ক্রমে আমার ভাই নিচ্ছে, আমি এরপরে নেব। এভাবে আমরা মফিজ চাচার বাড়ি থেকে আমরা আমাদের মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এভাবেই একবার ভাই, একবার আমি, আমি নেওয়ার পরে আবার ভাই নিচ্ছে। এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। দুই হাতে দুই বালতি নিয়ে কষ্ট হলেও এগিয়ে যাওয়া খুবই সহজ, কারণ বালতিগুলো দুটার দুই সাইডে নেওয়ার কারণে হাতে ব্যালেন্স ভালো থাকে এবং হাঁটতে সুবিধা হয়। আর এক শুধু এক বালতি নিলে ব্যালেন্স, হাতের ব্যালেন্স কম থাকে এবং বালতি নড়াচড়া করে। অনেকটা আমি ক্লান্ত হয়ে গিয়েছি, একটু রেস্ট নিচ্ছি, দাঁড়িয়ে রয়েছি। এরপরে আবার আমি নেব। এরপরে পর্যায়ক্রমে ভাইও নিয়েছে, ভাইও রেস্ট নিচ্ছে, আমরা দুজনেই একটু বসে আছি। এই তো আমাদের মাঠে চলে এসেছি। এই যে আমাদের মুসুর এবং লিচুর গাছ দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে এগিয়ে আসছি। আমাদের লিচুর যেই কলম বা চারা লাগিয়েছিলাম সেখানেই পানি দেব। এই তো চলে এসেছি এবং এখন এই যে এই গাছে আমি পানি দেব। আমরা দুই বালতি পানি নিয়ে আসি। এখানে প্রত্যেক গাছে হাফ বালতি করে দেব প্রথম অবস্থায়, এরপরে আবার আমরা আনতে যাব, তখন দেব হাফ বালতি।
তোমারও।
এই চারা গাছগুলো সুন্দরভাবে বেঁচে রয়েছে এবং নতুন পাতা গজিয়েছে, যে পাতাকে আমরা জালি পাতা বা কুশি পাতা বলে থাকি। পর্যায়ক্রমে আমার ভাই এবার পানি দিবে। আরও দেখা যাচ্ছে যে গাছগুলো খুবই সুন্দর, চারা গাছগুলো পানি দিচ্ছি, এতে গাছগুলো আরও দ্রুত বড় হবে বা নতুন পাতা গজাবে, নতুন নতুন শিকড় মাটিতে আরও বিস্তার করবে। এর পাশাপাশি আমরা আমাদের গাছগুলো যত্ন নিচ্ছি। এই যে গাছগুলোতে পানি না পাওয়ার কারণে শুকিয়ে রয়েছে, আমরা পানি দেওয়াতে গাছগুলোর নিচে যে শিকড় রয়েছে সেই শিকড় রস পাবে। আমাদের এই লিচুর বাগানের মাটি এঁটেল মাটি। এই অতিরিক্ত এঁটেল মাটি হওয়ার কারণে এই এখানে আমরা অনেকবার গাছ লাগানোর পরেও গাছ বাঁচাতে খুবই কষ্টকর হয়েছে, কারণ এখানে আমাদের বর্ষা মৌসুমে অনেক পানি বাঁধে, বিশেষ করে হাঁটু পানি বা মাজা পানি পর্যন্ত এখানে পানি বাঁধে। এই অতিরিক্ত পানি বাঁধার কারণে বা আমাদের এই জমিটা আশপাশের জমি থেকে নিচু জমি, এই নিচু জমিতে পানি বাঁধার কারণে গাছগুলো মারা যায়। এবার আমরা চিন্তা করেছি গাছগুলো যেহেতু বেঁচে রয়েছে, গাছগুলো যত্ন নেব এবং গাছগুলোর গোড়ায় মাটি দিয়ে কিছুটা উঁচু করে দেব, যাতে পানি গাছের ক্ষতি না করতে পারে। আমরা দুই ভাই পর্যায়ক্রমে বালতি নিয়ে আবারও যাচ্ছি পানি আনতে। একবার আমরা এনেছি, আরেকবার আনতে যাচ্ছি সেই মফিজ চাচার বাড়িতে। সেখান থেকে আবার আমরা পানি ভরে নিয়ে যাব। আমার বড় ভাই হায়দার আলিম ভাই তিনি ভরছে বালতি। পর্যায়ক্রমে আমরা দুই ভাই ভরে এখান থেকে আবার ভাগাভাগি করে নিয়ে যাব। ভাই নিবে, ভাইয়ের পরে আমি, আমার পরে আবার ভাই, এভাবেই আমরা হাত বদল করব। বালতি দুটা পর্যায়ক্রমে ভরা হচ্ছে। এই টিউবওয়েলে অনেক পানি ওঠে, হালকা চাপ দিলেই অনেক পানি ওঠে। আমার বড় ভাই নিয়ে যাচ্ছে, পর্যায়ক্রমে আমিও নেব। মফিজ চাচার বাড়ি থেকে আমরা এখন রওনা দিলাম। এই তো একটু নেওয়ার পরে আমি এবং আমার বড় ভাই একটু রেস্ট নিচ্ছি, দম নিচ্ছি। অনেক দূর যেতে হয়, আর একটা বালতির ওজন বিশ কেজি, তাহলে দুইটা বালতির ওজন চল্লিশ কেজি ওজন নিয়ে আমাদের এইভাবেই কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে। এছাড়া কোনো উপায় নাই, কারণ আমাদের যেইখানে মাঠ তার আশপাশে এই বাড়ি ছাড়া আর বাড়ি নাই। এখান থেকে আমাদের নিতে হবে এবং একটু কষ্ট তো করতেই হবে, কারণ লিচু গাছগুলোকে বাঁচাতেই হবে। আর পানি যদি না দিই বা এভাবে যদি আমরা যত্ন না করি তাহলে লিচুর গাছ বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। তাই প্রথম অবস্থায় অবশ্যই পানি দিতে হবে এবং গাছগুলোকে বাঁচানোর যে যে কাজ করতে হয় তার মধ্যে অন্যতম নিয়মিত পানি প্রদান করা। আমরা দুই ভাই পর্যায়ক্রমে আমি একবার, ভাই একবার এভাবেই নিয়ে যাচ্ছি। খুবই ক্লান্ত হয়ে যাচ্ছি, মাঝে মাঝে দম নিচ্ছি বা রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পরে আবারও নিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। আমাদের গ্রামের প্রধান শস্য হচ্ছে লিচুর বাগান বা লিচু চাষ। আমাদের গ্রামের প্রত্যেক মানুষেরই লিচু কম বেস্তর লিচুর গাছ, লিচুর বাগান রয়েছে। এই লিচুর পার লিচুর উপর নির্ভর করেই আমাদের গ্রামের ম্যাক্সিমাম মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। পাশাপাশি সবজি আবাদ করে লিচুর বাগানের ফাঁকে ফাঁকে যে ফাঁকা জমি থাকে।
এবং ইষ্টাভাবেও কিছু ফাঁকা জমি থাকে, সেখানেও সবজি আবাদ হয়ে থাকে। আমাদের গ্রামে সবজি আবাদের জন্য বিখ্যাত এবং লিচুর বাগানের জন্য তো বিখ্যাত অবশ্যই। আমি পর্যায়ক্রমে আবারও পানি দিচ্ছি। এই গাছগুলোতে প্রথম অবস্থায় আমি হাফ বালতি করে দিছিলাম, এখন আবার হাফ বালতি করে দিচ্ছি। প্রত্যেক গাছে হাফ বালতি হাফ বালতি করে আবারও পানি দেব। আর গাছগুলোকে এভাবেই আমরা নিয়মিত পানি প্রদান করে থাকি। বিশেষ করে এই গাছগুলো আর একটু কিছুদিন আমরা পানি দেব। আর যখন গাছগুলো আরও বড় বা পরিপূর্ণ হয়ে যাবে, যখন আমরা বুঝতে পারবো যে আর পানি দেওয়ার প্রয়োজন নেই, তখন আর পানি দেওয়া লাগবে না। তখন গাছ নিজে থেকেই তার রস সে নিজেই সংগ্রহ করবে। এভাবে আর পানি দেওয়ার তখন প্রয়োজন হবে না। প্রত্যেক গাছে আমরা হাফ বালতি করে পানি দিচ্ছি। মসুরের ভুঁইয়ের মাঝখান দিয়ে আমরা যেহেতু পানি দিতে গাছগুলোতে যেতে হচ্ছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, কারণ মসুরের গাছে যাতে ক্ষতি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের পানি দেওয়া শেষ হয়ে গেল। গাছগুলো খুবই সুন্দরভাবে যে পানিগুলো শিকড়ের মাধ্যমে তারা রস নিচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে যে পানিগুলো দ্রুত শুকিয়ে যাচ্ছে এবং গাছগুলো শিকড়ের মাধ্যমে সংগ্রহ করবে সেই পানি। এভাবেই আজকে আমাদের পানি দেওয়া শেষ হলো লিচুর কলমগুলোতে। এখন একটু দেখছি যে মসুর খুবই ভালো হয়েছে। আমার আব্বা মসুর বুনছিল লিচু গাছের এই ফাঁকে ফাঁকে যে জায়গা যেখানে রোদ ভালো পায় সেখানে মসুরের গাছগুলো খুবই সুন্দর হয়েছে। মসুরের ফুল আসার সময় হয়ে গেছে, কিছুটা মো ফুল দেখা যাচ্ছে গাছগুলোতে এবং মসুরের সুন্দর পরিপাটি ভাবে গাছগুলো সবুজ, দেখতে খুবই ভালো লাগছে। এই যে এখানে আরেকটি আমাদের লিচু গাছ রয়েছে, এখন আমি একটু দেখাবো। এই লিচু গাছটি মারা গিয়েছে, এই গাছটি মারা গিয়েছে। এই গাছে আমরা আর পানি দিই নাই। পর্যায়ক্রমে এই গাছটা যেহেতু মারা গিয়েছে, এর জন্য এর যত্ন আমরা আর করলাম না, হাল ছেড়ে দিয়েছে। ভাই তারপরও পরীক্ষা করে দেখছে যে বেঁচে আছে কি না। আমার বড় ভাই দেখলো যে মারা গিয়েছে, সার্বিকভাবে গাছ আর বাঁচবে না, এই গাছটি মারা গিয়েছে। আমরা আর এই গাছের যত্ন করলাম না। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মসুরের ভুঁই পার হয়ে এখানে একটি কপির ভুঁই রয়েছে। এক ভাই কপি লাগাইছে, জকু ভাই, খুবই ভালো হয়েছে কপির গাছগুলো। পাশাপাশি কপির ফলন ভালো হয়েছে, কিছু কিছু কপি এখনো হচ্ছে, বড় হবে। পাশাপাশি আরেক নানা পিস লাগাইছে, পিসের ফুলকি হয়েছে, আমরা ফুলকি নিলাম, খাবো, ফুলকি খেতে ভালো লাগে। আমরা আইলের পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আরেক ভাই কপি লাগিয়েছে, খুবই ভালো হয়েছে এই কপিগুলো দেখতে ভালো। এই যে এখানে আবার রসুন লাগাইছে আরেক কৃষক ভাই, রসুনের পাশেই সরিষার ভুঁই, সরিষার ফুল দেখতে খুবই ভালো লাগছে। আমরা দুই ভাই একটু সরিষার খেতে ছবি উঠবো, খুবই ভালো লাগছে দেখতে। আমার বড় ভাইয়ের ছবি আমি তুললাম এবং সরিষার গাছগুলোকে দেখতে খুবই ভালো লাগছে। হলুদের সমারোহ এবং এর সুবাস খুবই ভালো লাগছে। এই এখানে আমরা যখন দাঁড়িয়ে রয়েছি খুবই সুন্দর সুবাস ছড়াচ্ছে সরিষার গাছ। সরিষার ক্ষেতে আমি কিছুটা ছবি উঠলাম। ছবি ওঠার পর আমরা সরিষার গাছগুলোকে দু চোখ ভরে দেখলাম, খুবই সুন্দর সরিষা হয়েছে। আমাদের গ্রামে অনেক রকমের সবজি আবাদ হয়ে থাকে। আমাদের গ্রামে লিচু প্রধান চাষ করা হয়, পাশাপাশি অন্যান্য সবজি আবাদও হয়ে থাকে।